পেয়ারা হাবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার শানে যারা বেয়াদবি করেছে, আমরা আমাদের এই বাংলাদেশের সরকার প্রধানের কাছে তাদের বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি অতীত সরকারের আমলে এই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদার শানে বিরুদ্ধে অনেকেই বক্তব্য দিয়েছেন, অনেকেই কথা বলেছেন, আমরা বিচার চেয়েছি, আমরা কিন্তু বিচার পাই নাই। আমরা আজকে এই sreemongal শহর থেকে আমরা জানাতে চাই, বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস যদি আমাদের এই বিচার না করেন, তাহলে আপনিও গত সরকারের মতো এই দেশ থেকে গদি থেকে পালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তার হাবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদার শানে আল্লাহর হাবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা বক্তব্য দিবে, অবস্থান নিবে, তাদের বিরুদ্ধে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা কারা কারা জানমাল ক্রয় করে আমরা কারা কারা প্রস্তুত আছি, দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখায়। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ তালামিজে ইসলামিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।